টিসি দেওয়ার প্রতিশোধে শিক্ষককে ছুরিকাঘাত করল স্কুল ছাত্রী। Rajshahi cantonment public school and কলেজের সহকারী শিক্ষক মারুফ কারখিকে ছুরিকাঘাত করেছে এক স্কুল ছাত্রী। স্কুল থেকে টিসি দেওয়ার প্রতিশোধে শিক্ষককে ছুরিকাঘাত করেন ওই শিক্ষার্থী। এতে ওই শিক্ষকের গলা ও হাতে জখম হয়। মঙ্গলবার দুপুর 1:45টার দিকে বিদ্যালয়ের সামনের সড়কে এই ঘটনা ঘটে। আহত সহকারী শিক্ষক Maruf Rajshahi cantonment public school and কলেজে বাংলা বিভাগে অধ্যাপনা করেন। Rajshahi cantonment public school and কলেজের এক কর্মকর্তা জানান, টিসি দেওয়াকে কেন্দ্র করে ওই শিক্ষার্থীর ক্ষোভ ছিল। শুধু শিক্ষক মারুফ কারখির প্রতি নয়, প্রতিষ্ঠানের সব শিক্ষক কর্মকর্তার প্রতি তার ক্ষোভ ছিল। যে কারো উপর হামলার পরিকল্পনা ছিল তার। দুর্ভাগ্যক্রমে দুপুরে মারুফ কারখি রাস্তায় তার সামনে পড়েন। তিনি আরও জানান, দুপুরে স্কুল ছুটি হলে মারুফ কারখি স্কুটি নিয়ে বাসায় যাচ্ছিলেন। এ সময় রাস্তায় অপেক্ষমান ওই ছাত্রী হেল্প হেল্প বলে ডাকতে থাকে। বিপদে পড়েছে ভেবে শিক্ষক মারুফ কারখি স্কুটি থেকে নেমে কাছে যেতেই হঠাৎ সে গলা লক্ষ্য করে ছুরিকাঘাত করে। এ সময় হাত দিয়ে প্রতিরোধ করতে গেলে মারুফ কারখি হাত ও গলায় জখম হন। স্থানীয়রা ছাত্রীকে আটক করে স্কুলে খবর দেন। আহত শিক্ষককে দ্রুত রাজশাহীর সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শরীরে ৩টি সেলাই দেওয়া হয়েছে। পরবর্তীতে অভিযুক্ত ওই শিক্ষার্থীকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তার বয়স আনুমানিক ১৬ বছর। সে Rajshahi cantonment public school and কলেজে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে। উচ্ছৃঙ্খল আচরণের কারণে ২০২৩ সালে তাকে প্রতিষ্ঠান থেকে টিসি দেওয়া হয়। বর্তমানে সে রাজশাহীর শহীদ কর্নেল কাজী এমদাদুল হক পাবলিক স্কুলে দশম শ্রেণীতে পড়ছে। স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো আইনি পদক্ষেপ নেয়নি। ঘটনার পরের একটি ভিডিওতে দেখা যায়, ওই ছাত্রী সেনাবাহিনীকে উদ্দেশ্য করে অশ্রাব্য ভাষায় গালাগাল করছে। এ বিষয়ে Rajshahi cantonment public school and কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল নাইম আবদুল্লাহ গণমাধ্যমে কোনো মন্তব্য করবেন না বলে জানিয়েছেন তার পিএ আব্দুর রউফ হোসেন। নগরের বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলেও স্কুল কর্তৃপক্ষ তাদের ভেতরে ঢুকতে দেয়নি। তখন ওই ছাত্রীকে স্কুলে রাখা হয়েছিল। স্কুল কর্তৃপক্ষ পুলিশকে জানিয়েছে বিষয়টি নিজেরাই সমাধান করবেন। এ নিয়ে থানায় কোনো অভিযোগ হয়নি বলেও জানান OC. Masum Al Islam, desk news, somoyer kotha 24।